Welcome back to my channel. সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। বাড়িতে এসে রেস্ট করে সকালবেলা ঘুমু ঘুমু থেকে উঠে পড়েছি। প্ল্যানিং হচ্ছে একটু শপিং করা। চলো দিদি আর ছোটো ছোটো বাচ্চা সকলের সাথে শপিং করব। কি কি করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর শপিংয়ের শেষে একটু খাওয়া দাওয়ার প্ল্যান আছে, তো let's go. চলো আবার পরে তোমার সাথে দেখা হচ্ছে। রাতের ঘুমটাই ঠিকঠাক করে কমপ্লিট হয়নি, অথচ প্ল্যানিং হয়ে গেল শপিং করতে যেতে হবে। তো কি আর করা যাবে, একদম রেডি। তো ঝটপট ঘুমটা ঠিকঠাক না হয়ে স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম শপিং মলে। এটা হচ্ছে বিশাল মার্ট, মানে হচ্ছে বিরাট বাজার। বিরাট বাজারটা খেয়ে ভালো লাগে বলতে সব কিছু পাওয়া যায়, তোমার খাবার থেকে শুরু করে মেয়েদের ড্রেস থেকে শুরু করে। প্রথমে না কিছু খুঁজে পাচ্ছিলাম না, তো অনেকটা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ তোমার হচ্ছে গার্লসদের অনেক অনেক আইটেম আছে। আর এই লাল কুর্তিটা পরেই রেডি হয়ে আর কি বেরিয়ে পড়লাম। হাতের কাছে যা পেয়েছি সেটা দিয়ে মোটামুটি রেডি হয়েছি। শ্যাম্পু করা মোটামুটি ছিল না, যা ছিল সেটা দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ব্যাপারটা হচ্ছে অনেকজনই ছিল সাথে, এবার সকলে তো ভিডিওয় আসতে চায় না, তো যারা চায় না তাদেরকে তো অবশ্যই ভিডিওতে আনবই না। দেখো অনেক অনেক ব্যাগের কালেকশান আছে। আমার নিজের কিছু কিনিনি, কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের কিনতে হবে, সেটার একটা দায়িত্ব ছিল, চয়েস করার একটা ব্যাপার আছে। তো ওইখানে সেরকম কিছু পাওয়া গেল না বিশাল মার্টে, মানে পছন্দ হয়নি। আজকালকার বাচ্চা বুঝতেই পারছো, ওরা কি পরবে ওরা নিজেরাই আগে থেকে সেট করে নেয়, তো তাদের ডিসিশানটাকেও গুরুত্ব দেওয়া অবশ্যই উচিত। চলে গেলাম মেট্রো বাজারে। মেট্রো বাজারে কি অবস্থা, একদম সাজুগুজু করে ঢাক ঢোল পিটিয়ে যা তা, মানে পুজোটা মনে হচ্ছে ওদেরই লেগেছে। তো ঢুকে পড়লাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে ছিল ছেলেদের শার্ট গেঞ্জি অনেক কিছু, আর সেকেন্ড ফ্লোর হচ্ছে দোতলায়। দোতলায় দেখলাম বাপরে কি কালেকশান গো! যেমন আমাদের স্কার্ট, মেয়েদের স্কার্টগুলো খুব সুন্দর, একদম টপ, টপের সাথে স্কার্টগুলো খুব মানাবে। তারপর ধরো ট্রাউজার যে প্যান্টগুলো হয় না, একদম যে সফট টাইপের ডেলি ওয়্যারের অনেক অনেক আইটেম আছে। গিয়ে একদম ভিডিও করব কি, ভিডিও করা নিষিদ্ধ, তবুও টুকিটাকি অল্প করে ক্লিপ নিয়েছি আর কি। আর বাচ্চারাও তো নিজেদের মতোই পছন্দ করে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরু ঘুরু, সে নিজেদের পছন্দ মতো জিনিস না পেলে আবার কান্নাকাটি করছে, মানে সে এক অন্যরকম পরিস্থিতি আর কি। তো ওপরের কেনাকাটা কিছুটা শেষ করে চলে আসলাম নিচের দিকে। নিচের দিকে ছিল গেঞ্জি বাছাইয়ের একটা কাজ। তো গেঞ্জি বেশিক্ষণ লাগলো না পছন্দ করতে, ছেলেদের আইটেম চট জলদি হয়ে যায়, খুব একটা কিন্তু সময় নেয় না। তো শপিং করে একদমই হাঁপিয়ে গেছি, আর সব কিছু সেরে লাস্টে হচ্ছে খাওয়া। তোমরা হয়তো চিনবে লক্ষ্মী বোর্ডিং নবদ্বীপের কাছে, খুব ভালো জায়গা।
চুপ,
তো আমি ফার্স্ট টাইম এখানে ফার্স্ট টাইম হচ্ছে খাওয়া দাওয়া করছি, তাও লাঞ্চে।
কথা বলিস না।
শুনেছি হচ্ছে মাটনটা খুব ভালো করে, চিকেনটা খুব ভালো করে, তার থেকে বড় কথা ঝুরঝুরে যে আলু ভাজা, আর রাইস, সবজির তরকারি খুব সুন্দর করে। তো আজকে প্রথম অভিজ্ঞতা অর্জন করলাম। রান্নাগুলো কিন্তু ভালো করে, খারাপ করে না।
ভর দুপুরবেলায় যদি এইরকম খাবার দাবার খাওয়া যায়।
তার থেকে বড় কথা কি বলো তো, ধরো শপিং করে না বাড়িতে আর রান্না করতে ইচ্ছা করে না। তো প্ল্যানটা এরকম ছিল, সমস্ত শপিং মলে ঘোরাঘুরি করে জিনিসপত্র কেনাটানা করে শেষে খাওয়া দাওয়া। আর একদম মানে মাটন বুঝতেই পারছো, একদম জম্পেশ করে, সাথে আলু ভাজা, ডাল ছিল, একটা পাঁচ তরকারি মানে লাল ডাঁটার একটা তরকারি ছিল। ভালো এনজয় করছিলাম। মোটামুটি আমরা ছিলাম ছয়জন, কিন্তু তোমরা কাউকে দেখতে পাবে না, বললাম না ক্যামেরার সামনে কেউই আসে না। তো অনেক দিন পর বেশ গরম গরম ভাতের সাথে প্রথমে ডালটা মাখলাম, সেটা শেয়ার করছি। ডালের সাথে একটু হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, আর সাথে ছিল পেঁয়াজ কুচি। এইবার চলে আসলো মাটন। সব নিয়ে মোটামুটি সব নিয়ে দুশো একশো আশি দুশো কুড়ি টাকা মতো হচ্ছে প্লেট নিল। তোমরা যদি কেউ এসে থাকো, একদম দুপুরবেলার খাওয়ার পেট ভরে খাওয়া, ভালোই লাগবে। আর অনেক কিছু পাওয়া যায়, ভেটকি মাছ থেকে শুরু করে কাতলা মাছ থেকে শুরু করে সব কিছু। এইবার হচ্ছে মাটনটা টেস্ট করলাম, মাটনটা খুবই সফট। আর সব কিছু করে শেষে হচ্ছে একটা জল নেওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়া করে বিল টিল সমস্ত পেমেন্ট করে দিল দিদি, করে বেরিয়ে পড়লাম। আর কি গরম কি রোদ। তো বললো এরপরে কি প্ল্যান, আইসক্রিম। তো আমি নিলাম, ওরা কর্নেটো নিল, আমি নিলাম হচ্ছে আমুলের একটা আইসক্রিম। আমুলের আইসক্রিম অনেকদিন খাওয়া হয়নি। আর রাস্তায় দেখছো ঠাকুরের প্যান্ডেল অলরেডি রেডি, আর প্রচণ্ড ভিড়, মানে সকল লোক মনে হয় রাস্তায় দুপুরবেলায় নেমে পড়েছে। যাই হোক, আইসক্রিমটা ঘরে নিয়ে আসলাম, শান্তি করে খাচ্ছি। বুঝতেই পারছো অনেকদিন পর একটু আউটিং হলো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আর এই আমুলের আইসক্রিমটা, সাদা আইসক্রিমটা ভালোই লাগছে, তবু কর্নেটো আইসক্রিম ওরা যে খাচ্ছিল না, ওর থেকে একটু ভাগ নিয়েছি। আমি একটুখানি ভাগ শেয়ার করি, ওই সব চলবে না, আমিও দেবো তোমাদেরকেও দিতে হবে। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।